সেকেন্ড টুর্নামেন্ট হবে। আমরা একটু ওইদিকে যাই, প্লেয়ার সঙ্গে কথা বলি। দাদা হ্যালো, প্লাস কে কথা বলবে? সো আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু একটা টুর্নামেন্ট হচ্ছে এইদিকে। তো এই দিকটা আমরা দেখাচ্ছি ব্যান্ড পার্টি, যে পার্টি রয়েছে পুরো টোটাল সারাউন্ডিং আসছে। ওকে, আমরা একটু ওই দিকে যাবো। না না, আমরা দেখাচ্ছি এইদিকে দর্শকদের যে উন্মাদনা, আজকে কেমন লাগছে ফুটবল খেলায়?
খুব ভালো লাগছে, খুব ভালো।
এই ধরনের ফুটবল কি আরো হওয়া চাই?
হ্যাঁ, অবশ্যই হতে চাই আবার
বাঙালির ফুটবল প্রিয় খেলা কি?
ফুটবল।
এই যে বিদেশি প্লেয়াররা রয়েছে, এর জন্য কি আরো বেশি ভালো লাগছে?
আরো ভালো তো লাগছে।
দর্শকদের কাছ থেকে।
আচ্ছা
আমরা টিম দিয়েছিলাম ভাই, আমরা টিম লাস্ট লেভেলে হেরে গেলাম, কিছু করার নাই।
এবারের খেলা লাল মিট বনাম
আচ্ছা, এই যে
আবার আমাদের আবার
এই যে এত যে গোল হচ্ছে, এই গোল হওয়ার জন্য কি আনন্দ হচ্ছে বেশি?
খুব আনন্দ হচ্ছে আমাদের।
আনন্দ লাগছে।
হ্যাঁ,
আমাদের লালের টিমের নামলো একটা লাল মিট শপ, ওটা আমাদের টিম।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে নিয়ে, আমার কাছে, এই ভাই, এটা আমার।
আমরা দেখতে পাচ্ছি ঠিক ঠিক খুব দর্শকরা কিন্তু খুবই এক্সাইটেড আজকের এই ফুটবলকে ঘিরে। আমরা দেখছি যে বাঙালির কিন্তু প্রিয় খেলা, সেটা কিন্তু আজ এখনো প্রমাণ করছে। তো আমরা খেলার মধ্যে যাব, খেলা শুরু হবে, রেফারির বাঁশি।
हमारा बात सुन लो पहले।
হিন্দি নেই বুঝছে
শুরু হতে চলেছে এই প্রথম রাউন্ডের তৃতীয়।
আমরা।